বুধবার সকালে কলকাতার ঐতিহ্যবাহী রেড রোড এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। পুলিশ সূত্রে জানা গেছে, একটি দ্রুতগতির গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় গাড়িটি রাস্তার ধারে থাকা একটি গাছেও আছড়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের দাবি, গাড়ির গতি এতটাই বেশি ছিল যে গাড়ির সামনের অংশ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। ঘটনার সময় গাড়ির ভেতরে দুজন যাত্রী ছিলেন। তাদের বাবা ও ছেলে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। গুরুতর আহত অবস্থায় দুজনকেই উদ্ধার করে দ্রুত এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই দুর্ঘটনার জেরে আহত হয়েছেন এক সাফাই কর্মী মহিলা। তার নাম রসিদা বেগম, বাড়ি রায়চক এলাকায়। গাড়ির সজোরে ধাক্কায় তিনি গুরুতরভাবে জখম হন। আহত রসিদা বেগমকেও দ্রুত হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনার অভিঘাতে একটি বড় গাছ ও বিদ্যুতের বাতিস্তম্ভ ভেঙে পড়ে, যার ফলে কিছু সময়ের জন্য এলাকায় যান চলাচল ব্যাহত হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।